আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানে দুইটা বুটিক স্টাইলের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। দুইটা হচ্ছে দুই রেঞ্জের মধ্যে থাকবে। একটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। দেখুন কত সুন্দর করে আমরা এই ড্রেসটার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। জাস্ট এই ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, বুটিক্সের কাজটা জাস্ট ওয়াও থাকবে। দেখুন ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। দুইটা ড্রেসে আমি আনবক্সিং করে দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি এক হাজার টাকার এই ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন। এটার কালারটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার। কালারটা থাকবে ডিপ কলিজা মেরুনের মধ্যে এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা কারিজমা ডিজাইন বলতে পারি আমরা। এটাই কিন্তু অরিজিনাল কারিজমা ডিজাইন। এটা হচ্ছে একেবারে নতুন কালেকশন। জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করবেন আপনারা, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে ড্রেসটা। নিচের যেই প্রিন্টটা আছে, নিচের যে বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটা সম্পূর্ণ অর্গ্যানজা প্যাসেজে কিন্তু কাজটা করা হয়েছে, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এবং মূল ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইজের উপরে এবং প্রিন্টগুলো দেখুন, বল প্রিন্ট এবং মিনাকারি প্রিন্ট করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে নেইকার ডিজাইনটা, এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি এবং ব্যাক সাইডের মধ্যে আমরা ম্যাচিং প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছি ব্যাক সাইডের মধ্যেও। এ হচ্ছে ব্যাক সাইড থাকবে। আর এটা আসবে স্লিভসের প্রিন্টটা। স্লিভসের মধ্যে অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন। সবচেয়ে আরামদায়ক আজকে দুইটা ডিজাইনের মধ্যে থ্রি পিসের থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। দুইটা হচ্ছে দুই রেঞ্জের মধ্যে থাকবে, দুইটা প্রাইজের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে সালোয়ার থাকবে। অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে এই সালোয়ারগুলো পেয়ে যাবেন আপনারা। আর দোপাট্টাটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন। আজকে এমন একটা বাজেটে দিয়ে দেবো এই ড্রেসটা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক। আমরা দোপাট্টার ডিজাইন পেয়ে যাচ্ছি এতটা কম প্রাইসে ইউনিক বুটিক্সের ড্রেস। বলতেই পারেন এটা একটা স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। সব দামি দামি ড্রেস রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পেয়ে থাকেন। এ হচ্ছে এক হাজার টাকার কালেকশনটা আপনাদেরকে দেখালাম। তো এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। এটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। এটাও পাকিস্তানের একটা ডিজাইনার ড্রেস থাকবে আপনাদের জন্য। এবং এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকায়। এবং এটার যে গলার কাজটা আছে একটু দেখাই দিই আপনাদেরকে। দেখুন এখান থেকে শুরু করে একেবারে হচ্ছে নিচের পাড় থেকে শুরু করে ফুল ড্রেসটা জুড়ে হচ্ছে সুতার কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। সাইড বর্ডারের যে প্যাসেজটা আছে এটা হচ্ছে সাইড সাইড বর্ডারের ডিজাইনটা। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, এখানে লিখে আছে পিকে এবং ডিজাইন নাম্বার শো দেওয়া আছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড থাকবে এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এটার কালারটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। অনেক সুন্দর আজকে থ্রি পিসের ডিজাইনগুলো দেখাচ্ছি এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল, মাত্র বারোশো টাকা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখুন পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কি দিচ্ছে এই কালেকশনগুলো। ওয়াও, এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টা ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর দোপাট্টা ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটার যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর কাজ। দোপাট্টাটা ডাবল লেয়ারের বর্ডারে কিন্তু আমরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। প্রথমটা হচ্ছে এক হাজার টাকা আর এটা হচ্ছে বারোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।